রে মিজান, ঘরে তো খাওন দাওন সবই আছে, তুই আবার রান্না করতেছিস কেন?
ইয়ে মানে আব্বা রান্না বান্না করতেছি না তো, ওই আমরা সবাই মিলে পিকনিক করতেছি আব্বা।
পিকনিক করতেছস? হেরা কেডা?
ও আব্বা পরিচয় করে দেই, উনি হচ্ছে আমার বান্ধবী,
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আর উনি হচ্ছে তার বান্ধবী।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আব্বা উনার বিয়ে ঠিক হয়ে গেছে, আর উনার কয়দিন পরে বিয়ে ঠিক হবে, আর আমার তো বিয়ে ঠিক হয়েই আছে। আর আব্বা বিয়ে হয়ে গেলে তো আমরা আর পিকনিক ফাইজলাম কোনো কিছু করতে পারবো না, তাই বিয়ার আগে আমরা একটু পিকনিক, দুষ্টামি, ফাইজলামি, আনন্দ ফুর্তি এগুলো করে নিতেছি আর কি। কারণ বিয়ের পর তো আব্বা বউয়ের ইচ্ছায় চলতে হবে, বউয়ের ইচ্ছায় খাইতে হবে, পড়তে হবে, নিজের ইচ্ছার তো আর কোনো দামই থাকবে না আব্বা।
এইটা অবশ্য ঠিকই কইছস। তোর মারে বিয়ে করার পরে আমি বন্ধু বান্ধবের সাথে যত আড্ডা মাড্ডা দিতাম সব ছেড়ে দাম লাগছে। তোর মায়ে যা কইতো সেইভাবে চলতোই তো, না রাইগিয়া ফায়ার হয়ে যেত একবারে। বিয়ার আগে আমি একদম বাঘ আছিলাম রে বাবা, কিন্তু বিয়ার পরে বিলয় হয়ে গেছি গা। সারা জীবন তোর মার সামনে মেও মেও করে কাটান লাগছে।
আব্বা বলেন কি, তাহলে তো বউ মানে অনেক ভয়ঙ্কর জিনিস, আর বউর যদি বান্ধবী থাকে তাহলে তো সেটা আরো ভয়ঙ্কর।
চাচা আপনি কিন্তু অবশ্যই আপনার ছেলেরে বান্ধবী আছে এমন একটা মায়ের সাথে বিয়ে দিবেন, তাহলে সে বউর আদর পাইবো, শালির আদর পাইবো।
হ্যাঁ না না, আমার পোলার বিয়ে ঠিক হয়ে গেছে, খুব ভালো একটা জায়গায় বিয়ে ঠিক করছি। বউ এত সুন্দর, আমার ঘরে যদি ওই বউ আসে তাহলে আমার ঘর আলোকিত হয়ে যাবে গা।
শুধু ঘর আলোকিত করবে না চাচা, আপনার পোলারে টাইট দিয়ে একদম সোজা করে ফেলবে।
আব্বা তাদেরকে বলেন এইভাবে জানি আমার ভয় না দেখায়। বিয়ের আগে যদি এমনি ভয় দেখাতে থাকে তাহলে তো আমি বিয়ে করুম না, সোজা পালাই যাবো।
এই তোমরা পিকনিক করতেছো, পিকনিক করো, আমার পোলারে ডর দেখাইও না। ডর দেখাইলে বিয়ার আগে দেখা যাবে যে বাড়িতে পলাই গেছে গা।
কোনো চিন্তা করেন না চাচা, আপনার ছেলে যদি পালায়ও যায় তাহলে যেখানে পালায় যাবো সেখান থেকে আমি টাইনা নিয়ে আসবো।
এই তুমি জোর করে ধরে নিয়ে আসবা মানে? তুমি কে লেগে জোর করে ধরে নিয়ে আসবা?
মানে ও আমার বন্ধু না, সেজন্য ও যদি পালায় যায় আমি ওরে ঠিকই টাইনা নিয়ে আসবো। বিয়ে একটা ভালো জিনিস, হালাল কাজ, বিয়ে কেন করবে না?
ও তাইলে ঠিক আছে। মিজান, পিকনিকে কি কি আয়োজন করছস, কি কি রান্না হইব?
আব্বা এই তো মাছ মাংস শাক সবজি লাউ আছে, কিন্তু আব্বা ওরা টাকা দেয় নাই, ওরা অনেক কিপটা, সব আমি ম্যানেজ করছি।
ঠিক আছে, ভালো করে পিকনিক কর। তোকে পিকনিক দেখা আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে রে। আচ্ছা, আমি কি তোকে কাজে কোনো সাহায্য করতে পারি?
না না আব্বা তুমি ঘরে গিয়ে আরাম করো, আমার সব কাজটা সব শেষ হয়ে যাবে, যখন রান্না বান্না শেষ হয়ে যাবে তখন সবাই এক লগে খাবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই শুনুন, রান্না কিন্তু যেন ভালো হয়, রান্না যদি ভালো না হয় আপনার বিয়েও কিন্তু ভালো হইব না, কথাটা মনে রেখে।
এই শুনো না, আমি কিন্তু ঝাল আবার বেশি করে খাইতে পারি না, ঝালটা একটু কমাই দিও।
না, আমি কিন্তু ঝাল অনেক পছন্দ করি, ঝাল একটু বেশি করে বাড়াই দিবেন।
ওরে আল্লাহ রে, আমি কার কথা শুনবো, আমার বউয়ের কথা না বউয়ের বান্ধবীর কথা? আমি ঝাল বেশিও দিতে পারবো না, কমও দিতে পারবো না। আপনারা সবাই চুপ থাকেন, আমার কাজ করতে দেন।
কি ব্যাপার, তোমার বোরকা পরা কেন? খাইবা কিভাবে? বোরকা খুলো।
আসলে চাচা, ওর যার সাথে বিয়ে ঠিক হয়েছে না, ওর জামাই ওর জামাই কিন্তু খুব কড়া। ওর জামাই সাফ সাফ বলে দিছে কারোর সামনে যেন বোরখা না খোলে, তাই ও বোরখা পরে খেতে বসছে আর কি। এখানে যদি আপনি না থাকতেন তাহলে সে বোরখা খুলেই খেতে বসত।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বোরকা খোলার দরকার নাই। কিন্তু বোরকা না খুলে খাবে কিভাবে? আচ্ছা ঠিক আছে, খাও।
কি ব্যাপার, আপনারা কথা বলতেছেন না কেন? রান্না কেমন হয়েছে বলেন?
আমার তো বিশ্বাসই হচ্ছে না এসব কিছু আপনি রান্না করছেন। আপনার রান্না তো খুব মজা হয়েছে। বিশ্বাস করেন, আমার মায়ের হাতের রান্নাও না এত মজা না, এত ভালো না, আপনি যা রান্না করছেন।
এই আপনি কি সত্যি বলতেছেন নাকি চাপা মারতেছেন?
আরে না না, আমি সত্যি বলছি, আপনার রান্না কিন্তু আসলে খুব মজা হয়েছে।
মজা হবে না কেন আমার ছেলের রান্না? আমার ছেলে তো প্রতিদিনই রান্না করে।
চাচা প্রত্যেকদিন রান্না করে কেন?
আসলে ওর মা মারা গেছে আজ দু বছর হলো। তার মা মারা যাওয়ার পর সেই প্রতিদিন রান্না বান্না করে, যত কাজ আছে থালা বাসন ধোয়া, কাপড় কাচা, সব কিছু ওই করে। আমি বাইরে কাজে ব্যস্ততায় থাকি তো বাড়ির যত কাজ আছে আমার ছেলেটাই দেখে। জানো, আমার ছেলেটাকে মাঝে মাঝে ছেলে মনে হয় না, মনে হয় যে আমার ছেলে মেয়ে দুইটাই। ও মেয়েদের কাজও এত ভালোভাবে করে তোমাকে বোঝাতে পারবো না। জানো মা, আমার এই ছেলেটা আমার এত খেয়াল রাখে, এত যত্ন করে, ওর কারণে আজ আমি সুস্থভাবে বেঁচে আছি। আমার ছেলে বলে বলছি না, ওর মতো এত ভালো ছেলে আরেকটা আছে কিনা আমার জানা নেই। ও দেখো, আমি কথা বলে যাচ্ছি, খাওয়ার সময় তো কথা বলা ঠিক না। তোমরা খাও খাও খাও।
জি আপনারা খান। আর, আর কিছু লাগবে? ডাল দিব আমি?